আগামী দশই জুলাই উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। ইতিমধ্যে প্রথমে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কৃষ্ণ কল্যাণীর নাম ঘোষণা হয়েছে। গতকাল অর্থাৎ সোমবার বিজেপির পক্ষ থেকে মানস কুমার ঘোষের নাম ঘোষণা করেছে বিজেপি। আজকে অর্থাৎ মঙ্গলবার কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হলো। প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্তর ওপরে আস্থা রাখল কংগ্রেস। এদিন নাম ঘোষণা হবার পর কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত বলেন, বিগত দিনে তিনি মানুষের সেবায় কাজ করে এসেছেন আর বিজেপি ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে দুজন দাঁড়িয়ে তারা হলো দল বদলু। তারা শুধু ব্যবসা করতে এসেছে, মানুষের কাজ করতে আসেনি। এরা জিতলে কোন দিকে যাবে মানুষ বিচার করবে। আর আমি কংগ্রেস করে এসেছি, মৃত্যুকাল পর্যন্ত কংগ্রেস করব। আর কি বললেন শোনাবো।
আজকে আপনার নাম ঘোষণা হলো প্রার্থী হিসেবে, লড়াইটা কিভাবে করবেন?
আমরা তো লড়াই করেই আসছি না, আমরা এই বারো বছর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে আসছি আর বিজেপির বিরুদ্ধে লড়াই করে আসছি। আমাদের মূল কাজ হবে উন্নয়ন। আমাদের কাজ হবে বিধানসভায় আমাদের এই এলাকা অনুন্নয়নটা বিধানসভায় তুলে ধরা, এটা আমাদের কাজ হবে। আর আমার দল আর যার দুজন আছে দল বদলুক, আজকে তৃণমূল, আজকে কংগ্রেস, আজকে বিজেপি, আবার তৃণমূল, এরা জিতে আবার কোন দিকে যাবে মানুষ বিচার করবে এবার। তা আমার এগেনস্টে যে দুজন দাঁড়িয়েছে দুজনই হলো দল বদলু। অতএব এরা হলো রাজনীতির একটা ব্যবসা, তা আমার তা না, আমার হলো এলাকা উন্নয়ন করা। পরীক্ষিত আমি এবার নিয়ে চারবার দাঁড়াচ্ছি, দুবার আমি জিতেছি, একবার হেরেছি, আবার তৃণমূলে দাঁড়িয়েছি। আমাদের অনেক কাজ বাকি আছে এখানে, কাল ভরা পশুতে লাভ নেই, অনেক কাজ বাকি আছে।
দু হাজার একুশ সালে আপনি প্রার্থী ছিলেন, সে সময় বিজেপি ক্যান্ডিডেট কৃষ্ণ কল্যাণী, তার কাছে আপনাকে পরাজিত হতে হয়। এবারে লোকসভার ক্ষেত্রেও অঙ্কে দেখা যাচ্ছে বিধানসভায় বিজেপি প্রচুর ভোট পেয়েছে, এই মার্জিনটা কিভাবে আপনারা রিকভারি করবেন?
রেজাল্ট দেখবেন তেরো তেরো তারিখে, জুলাই তেরো দেখবেন রেজাল্টটা কি হচ্ছে দেখবেন। এবার মানুষ ভোট দিয়েছে যে তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের বিরুদ্ধে এবং প্রার্থীর বিরুদ্ধে, তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে যে আজকে একে হারাতে হবে। এইটাই রায়গঞ্জ এলাকার মানুষের এটাই ছিল ঐক্যবদ্ধ একটা ডাক যে একে হারাতে হবে। ওরা ভেবেছে, মানুষ ভেবেছে যে আমরা কংগ্রেস হারাতে পারবে না, বামজোট প্রার্থী হারাতে পারবে না, সেই জন্য হারাতে পারবে বিজেপি। সবাই বিজেপি ভোট দিয়েছে।
এবং এই ভোটটা আলাদা, লোকসভা ভোট, বিধানসভা ভোট, উপনির্বাচন। এই ভোটটা কিন্তু যে বিজেপির এক হাজার ভোট পেয়েছে সেই জিনিসটা হবে না। এই জিনিসটা দেখবে মানুষ ব্যক্তি হিসেবে দেখবে, কোন মানুষটাকে দিলে ভোট দিলে কাজ হবে, কাকে দিলে কাজ হবে, এবং কাকে দিলে এলাকার শান্তি পরিবেশ থাকবে, কাকে দিলে এলাকায় উন্নয়ন হবে, কাকে দিলে এলাকার কথা বিধানসভা তুলে ধরবে। এটাই হলো আসল কথা। এটা হলো এই এই কথাটা বিচার করেই মানুষ বিধানসভায় উপনির্বাচনে মানুষকে ক্যান্ডিডেট ঠিক করবে।